আমি আওয়ামী এখন করি আগামীতে হতে পারি যদি একজন এমপিটা দিব একটা ছিল মনে হয় আগে তাই না মঞ্চে মঞ্চে বক্তৃতা দিব কালি মতে দুঃখে সভা সমিতিতে কর পাবুকে হিবে ফুল হয়তো বা

ভাই বিস্তারে দেশে পিনে বলো কেমন বাংলা গড়ি বাংলাদেশের মূর্খ জনতা বুঝিতে চায় না কিছু বদলাই যাহাদের লাগে তাহারাই লাগে পিছু পাবি যে তোরা স্বাধীনতার ফলঙ্গিটা ছেড়ে আগামীতে হতে পারি যদি একজন এমপি ভাই ইসলামী রাজনীতি যারা করে এরা এদিক সেদিক দৌড়ায় না যদি জন্য রাজনীতির আল্লাহর জন্য করবো আর অন্য যারা আছে যখন দীর্ঘল ক্ষমতায় তখন সেদিকে বললে ঠিক কিনা এগুলা থেকে আমরা হেফাজত করুক ইসলামের জন্য কাজ করার অভিজ্ঞ করুক আসসালামাইকুম আসলাম